ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বন্দীপুর এলাকায় গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত খেপড়ির বিল এলাকায় মুড়াগাছার দিক থেকে ব্যারাকপুরের দিকে আসা একটি চারচাকা গাড়িতে আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর গাড়িতে থাকা চালক গাড়ি থেকে বের হয়ে আসেন রাস্তার ওপর। রাস্তার ওপরেই দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। ঘটনাস্থলে পৌঁছে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনাস্থলে আসেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। বেশ খানিকক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
কল্যাণী হাইরোডের উপরে মুড়াগাছা দিক থেকে বারাকপুর দিকে গাড়িটা আসছিল। সেই গাড়িটিতে হঠাৎ আগুন লেগে যায়। গাড়িটা অন্য স্টেটের গাড়ি, তামিলনাড়ু গাড়ি। সেই গাড়িটা পাবলিকের তৎপরতায় ও রহড়া থানা, ঘোড়া থানার তৎপরতায় সেই গাড়িটা আগুন নেভানো হয়। হ্যাঁ, দাও দাও দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.